حسنت جميع خصاله، صلوا عليه। মহব্বতে জবান ছেড়ে দিয়ে সমস্যা হলে সকলে বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মদিনা মদিনা हम मोमिना की है गुनगुना, दीदार मदीना हम मोमिना की है तमन्ना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মদিনার ধুলা বালি আমার হৃদয়ের সান্ত্বনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু একটু চাপিয়ে সামনের দিকে, বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না, নির্ধারিত সময়ের ভিতরে আমরা আলোচনাটা শেষ করব। একটু একটু চাপিয়ে সামনের দিকে আসুন এবং মহব্বতে আল্লাহ নামের জিকির করুন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করিমগঞ্জ জেলার সিঙ্গারিয়া দারুন নাজাত ইয়াকুবিয়া মাদ্রাসার পঞ্চতম বাৎসরিক আজিম শান ওয়াজ ও দস্তারবন্দি মাহফিলের সম্মানিত সভাপতি শাহ সুফি মাওলানা সৈয়দ মুস্তাক আহমদ মাদানী আল হুসাইনি, তৎসঙ্গে আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট আলিমুদ্দিন সুবক্তা হযরত মাওলানা আব্দুল আহাদ হানাফি সাহেব, সুপারিনটেন্ডেন্ট উক্ত মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতি। তৎসঙ্গে আজকের এই মুবারক মাহফিলের বিশেষ অতিথি, এছাড়াও সম্মানিত অতিথি, সম্মানিত ওয়াইজ সাহেবান, এছাড়া মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি, সম্পাদক, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, তাছাড়া মঞ্চ উপবিষ্ট মঞ্চের ডানে বামে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সমাজের বিভিন্ন শ্রেণীর সমাজসেবীরা, রাজনীতিবিদেরা, শিক্ষাবিদেরা, এছাড়াও পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত আমাদের মা ও বোনেরা, সামনের দিকে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক এই অশান্ত পৃথিবীর সকল প্রকারের অশান্তির থেকে কিছু সময়ের জন্য মুবারক শাবান মাসের আজকের এই রাত্রিতে আল্লাহর কালাম কোরআনুল কারীমের খেদমতের এই দ্বীনি প্রতিষ্ঠানের বাৎসরিক মাহফিলে আমাদেরকে আসার এবং বসার সৌভাগ্য নসিব করেছেন। তৎসঙ্গে এই পাপাচারে ভরপুর পৃথিবীর সকল প্রকারের পাপাচার থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করে এই সময়ে রহমতের সুশীতল ছায়ার নিচে আল্লাহর জান্নাতের এই বাগানে আসার এবং বসার সৌভাগ্য নসিব করেছেন, যার জন্য গোলাম হিসাবে আমরা সকলে আলোচনা শুরু করার পূর্বে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা শুকরিয়া আদায় করেছি কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। নির্ধারিত সময় মাহফিলের দেওয়া আছে, আপনাদের জানিয়েছে রাত্রি এগারোটা পর্যন্ত। ইনশাআল্লাহ আপনারা বসে থাকবেন। কথা বোঝা গেছে? আপনারা সব ধৈর্য ধরে বসবেন, বলেন ইনশাআল্লাহ। সব বসে থাকবা না যাইতা? যাওয়ার কারা কারা একটা বার হাত উঠান দেখি তো, লাইটে আমাকে দেখতে ডিস্টার্ব দে। যাওয়ার লাগি একজন না বুঝে হাত তুলছে, এটা অন্য ব্যাপার। তাহার লাগি কারা কারা আছেন একটা বার হাত উঠানোর বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নির্ধারিত সময় পর্যন্ত আমরা বসবো, আল্লাহ যেন আমাদেরকে বসার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সংক্ষিপ্তভাবে, গ্রহণযোগ্য তাফসীরের কিতাব থেকে এবং মুফাসসিরিন কেরামদের অভিমত থেকে সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনাদেরকে আমাকে আমল করার, কোরআনের নূর দিয়ে আমাদের হৃদয়কে আলোকিত করার, নিজের কলবকে গুনাহমুক্ত করার, বাস্তব জীবনে চলার পথে নৈতিক চরিত্র সংশোধিত হওয়ার তৌফিক যেন আল্লাহ দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আল্লাহর এই জমিনে দ্বীন ইসলামের প্রচার হয়েছে তিনটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের? তিনটা। কয়টা? কথা বলবেন, কয়টা? তিনটা। এক নম্বরে যে জিনিসের আকর্ষণে পৃথিবীর পথহারা মানুষগুলি আল্লাহর দ্বীনকে গ্রহণ করেছিল, সেটার নাম হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে যে জিনিসের আকর্ষণে, যে জিনিসের মাধ্যমে বিশ্বের পথহারা গুমরা মানুষগুলি শিরকিয়ত থেকে, কুফরিয়ত থেকে ফিরে এসে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিয়েছিল, সেটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র আদর্শ, বলে সুবহানাল্লাহ। আর তিন নম্বরে যে জিনিসের মাধ্যমে আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছিল, তারা ছিলেন আল্লাহ রাসূলের যুবক সাহাবীরা। সুবহানাল্লাহ বললেন না? কয়টা জিনিস? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমকে এমন এক কিতাব বানিয়ে আল্লাহ এই জমিনে দিয়েছিলেন। কোরআনের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো, কোরআনের সবচাইতে বড় মুজিজা আল্লাহ পাক দিয়েছিলেন। এই কালামকে যখন মানুষ পড়ে, বুঝে পড়ুক না বুঝে পড়ুক, অর্থ বুঝে পড়ো না বুঝে পড়ো, পড়া জানে না, যখন তেলাওয়াত শুনে, যখন তার আলোচনা শুনে, ততই মানুষের ভালো লাগে জীবনে, কখনো মানুষ বিরক্ত হয় না। সুবহানাল্লাহ। কারণ এই কিতাব কার কালাম? জোরে বলতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম। পৃথিবীর আজকের এই আধুনিক বিশ্বের মানুষ সবচেয়ে বেশি যে কিতাবের উপরে রিসার্চ করতেছে, গবেষণা করতেছে, এই পৃথিবীতে যে কিতাবটা, যে ধর্মগ্রন্থ সবচেয়ে বেশি মানুষ পাঠ করতেছে, তার নাম হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বলুন, অমুসলিম বলুন, আমরা তো যারা মুসলমান, আমরা তো তিলাওয়াত করতেছি আমাদের ধর্মগ্রন্থ হওয়ার কারণে। কিন্তু পৃথিবীতে আজকে দেখা গিয়েছে এক সমীক্ষা রিপোর্টের মধ্যে অমুসলিম ভাইয়েরা যারা, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় যারা, ইহুদি যারা, ইউরোপ আমেরিকার মানুষ, যে ধর্মগ্রন্থটা সবচাইতে বেশি তারা আজকে পড়তেছে আর গবেষণা করতেছে, সেটা হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। তার কারণ কি? কারণ লেখা হয়েছে, বর্তমান যুগটা হলো বিজ্ঞানের যুগ, বর্তমান যুগ হলো আধুনিক বিশ্বের যুগ, যে যুগের মানুষের চিন্তাধারা হলো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে। কারণ গোটা বিশ্ব আজকে আধুনিক বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কৃত প্রযুক্তির মাধ্যমে চলতেছে। ইন্টারনেট, স্যাটেলাইট, ফেসবুক, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে পৃথিবী যখন পরিচালিত হচ্ছে, সেই সময় মানুষ অন্যান্য ধর্মগ্রন্থের কিনারায় গিয়ে দেখার মধ্যে জানার পাওয়ার কিছুই নাই। কারণ এগুলি হলো মন গড়া কিছু গল্প কাহিনী দিয়া ভরপুর করে দেওয়া হয়েছে। তাই মানুষ চলে আসতেছে কোরআনের কাছে। কোরআন শুধু একটা ধর্মগ্রন্থ নয়, কোরআন যে চোদ্দশো বছর আগের একটা ধর্মগ্রন্থ তা নয়। কোরআনুল কারীমকে আল্লাহ এমন এক অবস্থায় কোরআনের কথাগুলি আল্লাহ নাযিল করেছেন, যেটা আল্লাহ দেখতে পেরেছেন, বুঝতে পেরেছেন এই পৃথিবীতে একটা সময় আসবে যখন গোটা পৃথিবী পরিচালিত হবে বিজ্ঞান দিয়ে। এর কারণে আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমকে দিতে গিয়ে এমন যুগ উপযোগী বানিয়ে দিলেন সর্বকালের মানুষের জন্য, সর্ব জায়গার সর্বপরিবেশের মানুষের জন্য, যাতে গ্রহণযোগ্য হয়। আল্লাহ সেইভাবে তার কালাম কোরআনুল কারীমকে নাযিল করলেন, যার কারণে এই কোরআনটা, গোটা কোরআনটাকে আল্লাহ বিজ্ঞান দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যার কারণে আল্লাহ পাক কোরআনুল কারীমের যে সূরাকে বলা হয় কোরআনের কলব, কোরআনের হৃদয়, কোরআনের হার্ট, সেই সূরার নাম হলো সূরা ইয়াসিন। কোন সূরা? জোরে বলেন কোন সূরা? সেই সূরা ইয়াসিনের আরম্ভণীতে আল্লাহ বলছেন, যাদের তেলাওয়াত জানা আছে আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, গোটা কোরআন বিজ্ঞানময়। কথা কার? জোরে বলেন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যে কোরআনটা দিছি গোটা কোরআনটা হলো বিজ্ঞান, সায়েন্স। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ারা আমার, যত দিন যাচ্ছে এই পৃথিবীতে যত বিজ্ঞানের উন্নতি হচ্ছে, সায়েন্সের উন্নতি হচ্ছে, আধুনিক বিজ্ঞান যত নতুন নতুন টেকনোলজি বিভিন্ন বস্তুকে আবিষ্কার করতেছে, তত কোরআন বোঝা, ইসলাম বোঝা পৃথিবীর মানুষের জন্য সহজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। একটা মাত্র উদাহরণ দিই, তিলাওয়াতকৃত আয়াতের উপর আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে যখন এক আকাশ দুই আকাশ পাড়ি দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন প্রথম আকাশে গেলাম, দ্বিতীয় আকাশে গেলাম, প্রতি আকাশে যাওয়ার পরে দেখি আল্লাহর লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ফেরেশতারা দাঁড়িয়ে আছে, কেউ কেউ রুকুর অবস্থায়, কেউ সিজদার অবস্থায়, আর সর্ব অবস্থায় আল্লাহর ফেরেশতারা আল্লাহর নামের তাসবিহ পড়তেছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। দেড় হাজার বছর আগে আল্লাহ রাসূল এই কথা বলে গেলেন, আর আজকে দেড় হাজার বছর পরে পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক গবেষণাগার নাসার বৈজ্ঞানিকেরা স্যাটেলাইটের মাধ্যমে তারা পরীক্ষা চালাইল আকাশের উপরে কি আছে জানার জন্য। গবেষণাগার থেকে যখন তারা আপনার স্যাটেলাইটের মাধ্যমে উপগ্রহ প্রেরণ করল, সেই উপগ্রহ পৌঁছে গেল আকাশের কিনারায়। যাওয়ার পরে যখন ফিরে আসলো, রেকর্ড করে আনলো একটা সাউন্ড। আনার পরে তারা অবাক হয়ে যায়, কারণ তাদের বিশ্বাস হল আকাশের উপর হলো মহাশূন্য, যেখানে কোনো বায়ুমণ্ডল নাই, বায়ুমণ্ডল যেখানে নাই কোনো প্রাণী জগতে বাঁচা সম্ভব নয়। কিন্তু অবাক হয়ে গেল, এখান থেকে রেকর্ড যে সাউন্ডটা আসলো, কিসের সাউন্ড? এখানে তো কোনো প্রাণী জগৎ থাকা সম্ভব নয়। অনেক গবেষণা তারা করল, করার পরে গিয়ে কিছু তো বুঝতে পারেন একটা সাউন্ড, কিসের সাউন্ড বোঝার জ্ঞান নাই। তখন তারা চিন্তা করলো, মুসলমান বড় বড় গবেষক যারা আছে তাদেরকে আনা হোক, বৈজ্ঞানিক যারা, তাদেরকে আনা হলো নাসার গবেষণাগারে। আনার পরে এরা যখন এই সাউন্ডটাকে পরীক্ষা করলো, করার পরে গিয়ে দেখে এটা তো সাধারণ কোনো সাউন্ড নয়, এটা হলো আল্লাহর ফেরেশতাদের তাসবিহ আওয়াজ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বলে সুবহানাল্লাহ। এর কারণে এই কোরআন দ্বারা রাসূল পৃথিবীর মানুষের কাছে আল্লাহ দ্বীনের প্রচার করেছিলেন। আর আজকের এই পৃথিবীতে ইসলামের প্রচার হচ্ছে যে জিনিসের মাধ্যমে এক নম্বরে, সেটা হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলে। মুসলমানের চাইতে আজকে অমুসলিম ভাইয়ারা, বিশেষ করে কুসংস্কার মুক্ত যারা, যে সমাজের মানুষ কই, বিশেষ করে ইউরোপ আমেরিকার মানুষ সবচেয়ে বেশি কোরআন তিলাওয়াত করতেছে আর কোরআনের উপর গবেষণা করতেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ এই কোরআন মানুষকে শান্তি দিতে পারে, দুনিয়ার আর কোনো কিছু শান্তি দিতে পারে? যার প্রমাণ আমাদের এই দেশের বলিউডের সবচেয়ে নাম করা একজন অভিনেতা ছিল, যার নাম হলো অমিতাভ বচ্চন। নাম জানা আছে? জি, নাম শুনছেন? যুবক যারা, এই নাম শুনছেন না আপনারা? সারা দেশের মানুষ তার চিনি, চলচ্চিত্র জগতে সবচেয়ে বেশি নাম করেছিল সেই অমিতাভ বচ্চন আজকে সকাল বিকাল দুই টাইম আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন না? আমার মুখের কথা নয়, সবচেয়ে কলকাতার থেকে প্রকাশিত হয় একটা পত্রিকা যার নাম হলো কলম। কোনটা? কলম পত্রিকার সেই সংবাদের কাটিং আমি রেখেছি, কেউ যদি চ্যালেঞ্জ করে দেখানোর জন্য, ওই অমিতাভ বচ্চন তার হার্টের যখন সমস্যা দেখা দিল, বিভিন্ন ডাক্তার দেখালো, দেখাইতে দেখাইতে যে কোনো ডাক্তার তার এই হার্টের সমস্যার সমাধান দিতে পারে না। আমেরিকা, ইউরোপের বিভিন্ন নামি দামি হসপিটালে গেল, সব শেষে ঘুরে আসার পর একজন মুসলমান হার্ট স্পেশালিস্টের কাছে গেল। যাওয়ার পরে হার্ট পরীক্ষা করানোর পর উনি বললেন, স্যার আপনাকে বেশি কোনো ঔষধ আমি দিতেছি না, একটা মেডিসিন দিতেছি, তা যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটা খাওয়ার নয়, এই ঔষধটা আপনি, আমি যে প্রেসক্রিপশনটা দিতেছি সেই প্রেসক্রিপশন সকাল সন্ধ্যা যদি আপনি আধা ঘন্টা প্রেসক্রিপশনটা পাঠ করেন, তাহলে আপনার হৃদয়ের হাড়ের সমস্যার সমাধান হয়ে যাবে।
বলেন, অবাক হয়ে যায় অমিতাভ বচ্চন, কি ঔষধটা ডাক্তার দিবে? আমি কত বড় নাম করা করা হার্ট স্পেশালিস্টকে দেখাইলাম। এবার সেই মুসলমান হার্ট স্পেশালিস্ট বললেন, আল্লাহর কালাম কোরআনুল কারীম বাহির করে তার হাতের মধ্যে দিলেন আর দিয়ে বললেন, স্যার এই কোরআনুল কারীম একমাত্র পারে আপনার হার্টের সমস্যা দিতে, কারণ এই কোরআন যিনি নাজিল করেছেন তিনি বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের হার্টের, কলবের, হৃদয়ে সান্ত্বনা দিতে পারে আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত। বলে সুবহানাল্লাহ। যিকরুল্লাহ কোরআনের আরেক নাম হলো। আমরা শুধু মনে মনে ভাবি লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহটাই হলো জিকির। কোরআনকে জিকির বলা হয়েছে। কোরআনের অগণিত নামগুলি আছে, এর মধ্যে একটা নাম হলো জিকির, যিকরুল্লাহ। সবচেয়ে বড় যিকরুল্লাহ হলো কোরআন তেলাওয়াত। কোনটা? কোনটা? কোরআন তেলাওয়াত। তিনি যখন তাকে এই প্রেসক্রিপশন দিলেন, ইংরেজি পড়া জানে, আমরা তো কোনো ভাষা পড়া জানি না, গুরুত্ব দেই না, যার কারণে কোরআন পড়া জানি না, কোরআন বুঝি না। মুসলমান আমরা শুধু মনে মনে ভাবি কোরআনটা আরবি, আর আমরা আরবি জানি না, কিভাবে পড়বো? আল্লাহর কি শুকরিয়া আদায় করবেন? পৃথিবীর প্রতিটি ভাষায় যে ধর্মগ্রন্থ আজকে পাওয়া যায় তার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে সে ইংরেজি একটা কোরআন খরিদ করে নিল, নিয়ে তেলাওয়াত শেখা শুরু করলো, তেলাওয়াত করা শুরু করলো। সকাল আধা ঘন্টা, সকাল কত সময়? আধা ঘন্টা, বিকালে আধা ঘন্টা রুটিন করে পনেরো দিন তেলাওয়াত করার পর সেই হার্ট স্পেশালিস্টের কাছে যায়, গিয়ে বলে আমার হার্ট আবার পরীক্ষা করুন। তিনি বললেন, আমি আমি পরীক্ষা করে রিপোর্ট দেখলে অসুবিধা আছে, আপনি আগে যাদেরকে আপনার হার্ট পরীক্ষা করিয়েছিলেন তাদের কাছে যান। এবার তাদের কাছে যায়, গিয়ে যখন তার হার্টটাকে আবার পরীক্ষা করায়, এরা অবাক হয়ে যায়, বলে স্যার আপনার হার্টের অবস্থা তো আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে, কি মেডিসিন আপনি ব্যবহার করলেন? তখন সেই প্রেসক্রিপশনটা দেখাইয়া বলে, এই কিতাবটাকে, এই কোরআনটাকে আমি সকাল আধা ঘন্টা আর বিকাল আধা ঘন্টা তেলাওয়াত করি, পাঠ করি, যার কারণে এই মেডিসিনই আমার হার্টের ঔষধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আফসোস, দুর্ভাগা কপাল পোড়া জাতি, যাদের আজকে এই ধর্মগ্রন্থ কোরআন আমরা পড়া জানি না, আর যারা পড়া জানি তারা তেলাওয়াত করি না। আমরা ভাবি কোরআন তেলাওয়াতের একটা মাস, কয়টা মাস? রমজান মাস। কোন মাস? রমজান আসলে পরে শুধু আমরা তেলাওয়াত করি, নামাজে তারাবির নামাজে পড়ি, শুনি, আর সকাল সন্ধ্যা কিছু পড়ি। আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, যুবক যুবতীরা, মুরব্বীরা, আলিম ওলামারা, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, দুনিয়ার সবচাইতে বড় ঔষধ আল্লাহ পাক যে কিতাবকে দিয়েছেন তার নাম হলো কোরআনুল কারীম, যার জন্য আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। নাযিল করেছি এই কোরআন, আর এর মধ্যে দিয়েছি দুনিয়ার সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ বললা না? আর দিয়েছে মুমিনদের জন্য শান্তি। সুবহানাল্লাহ। মুমিন যদি আমরা হয়ে যাইতে পারি, এই কোরআন আমাদেরকে দিতে পারবে শান্তি, আর দুনিয়ার কেউ শান্তি দেওয়া সম্ভব নয়। আজকে যে আমরা পৃথিবীর সবচেয়ে